এখন এই পাঁচজনের ভিতরে যে সাংঘাতিক চুর, আমরা হগলে মিললে ভোট দিয়া তার এমপি বানাইলাম, তার চুরির লাইন কি বন্ধ হয়েছে না আরো খুলছে? এবার আপনারা বিচারটা করেন, যারা যারা ভোট দিয়া তার এমপি বানাইলো আর তে এমপি হওয়ার কারণে চুরি করলো, তে যদি চুরি করে 200 গোনা পায়, যে তারা ভোট দিছে তার আর কিছু গোনা টোনা এটা না, এটা তো জানাইলাম তো, আপনারা জানাই রাখলাম তো, তার আর কিছু গোনা টোনা আসেনি রে? কারণ তারা ভোট দেওয়া নেয় না, তার চুরির লাইনটা খুলছে। তো এলে তাতে চুরি করে যদি 200 গোনা পায়, যারা ভোট দিয়া তারে সেই চুরির জায়গাত নিছে তারাও 200 গোনা। মাছ ধরুন্যার যেই বাঘ, ডুলারা হুন্যার হেই বাঘ। কোনো আলগা ওয়াজের দরকার নাই, ঠিক নি রে? মাছ ধরুন্যার যেই বাঘ, ডুলারা হুন্যার এই হেবারে চুরি করুন্যার যেই বাঘ, ভোট দেউন্যার হেই বাঘ। বুঝছো না কারবার কইর একটু বক্কর করে যে 500 টাকা পাইয়া দিয়ালা, হুদা তো দাও না, আরো তোমরা কত টান করো এই খবর আছে তো আমার কাছে, কইয়া লাইতাম রে। তোমরা নিজের আব্বার নাম বেড়াইয়া বদলাইলেছ না ভোট দিতে গিয়া। পয়লার তার বালা তার বাপের নাম ঠিক রইছে, পরের বার তে কুদ্দুসের ভোট দিতে গেছে আলমগীরের ফুতে, আলমগীরের ফুতে গেছে কুদ্দুসের ভোট দিত। কুদ্দুসের ফুতে বাপের নাম হইল মোহাম্মদ আব্দুর রহিম। মনে করো কুদ্দুসের বাপের নাম কি, আর হেতার বাপের নাম হইল আলমগীর হোসেন। তার নিজের ভোট যখন তে কুদ্দুসের ভোট দিতে গেছে তারটা তো শেষ, বাপের নামও ঠিক তার নামও ঠিক। তো যখন জাল ভোট দিতে গেছে কয় কি না আব্দুল কুদ্দুস, আসলে কি তার নাম আব্দুল কুদ্দুস? তে ফইলা কইয়া বইছে আব্দুল কুদ্দুস। আচ্ছা তো নিজের নাম বদলাইলে বদলাইছত, এটা কাম লাগলে আবার ঠিক করে লাগবি, কতক্ষণ পরে থাক না তুই না দিয়া দুইয়া টুইয়া অজু টজু করে তুই বদলাই লবি। তখন জিজ্ঞেস তোমার আব্বার নাম কি? আব্দুর রহিমের জায়গায় হেতে কইয়া বইছে কি আব্দুল, তার বাহের নাম বলে আসলে আব্দুল আলমগীর, আর তে কইয়া বইছে আব্দুর রহিম। এখন আলমগীরের ফুতে তুমি যে কইলে আমি রহিমের ফুত, তইলে এবার তুমি কও যে তে বাপ বদলাই যায়, আমরা দেশ তারে কি কাজ? এই কথা কোন যেত না মাহফিল, কিন্তু কারবার তো এটা এটাতে করছে। তার বাপের নাম কি অন্য বদলাইছে, তার নিজে বদলাইছে? সাক্ষী আসেনি রে? পাঁচজন পুলিং অফিস ইয়া কি কয় এজেন্ট, পুলিং প্রিজাইডিং আনসার এবারে এসে হিন্দি আছে রইছে। এখন হেতারা হলো এজেন্ট হলো পাঁচজন সাক্ষী, পুলিং আর প্রিসাইডিং হয়েছে দুইজন, সাতজন, আনসার একজন, আটজন, তে তো নিজে বদলাই নে। এমপি সাহেব নির্বাচনে দাঁড়াইছে, আপনারা কইছে আবার যদি আমারে ফাঁস করাই দেন এবার আল্লাহ আল্লাহ করে আমারে ফাঁস করাই দেন, এবার দেখবেন কি কারবার গড়াই। বীরগাঁও মসজিদ, বীরতলা নি, বীরতলা মসজিদের সামনে, মাদ্রাসার সামনে, ফহিরের ভিতরে দিয়ে আপনারা আইতেন পারেন না। আমি যদি আল্লাহ আল্লাহ করে এমপি হই, একবারে মাইদি দিয়ে রিটার্নিং ওয়াল দিয়া সুন্দর করে পিচ করা রাস্তা দিয়া যেন আপনারা এখানে মসজিদের কাছ পর্যন্ত যেন ফিরসা বুজুরের গাড়ি আইয়ে আমি এই কথা লাইন কইরা দেন। এই কথা কইয়া সেটা হগলে কইছে রে কেউ ধরে তো আগাইয়া কইছে না। এবারে যখন অক্কারে আমরা বীরতলা মসজিদ পর্যন্ত আইয়া পড়ছে, আবার ফাঁক্কাও কইরা দিব দে খিচ্ছালা এবার আরে আল্লাহ যা করে করবো। অন দিয়া লাইছে ভোট কইরা লাইছে, ফাঁস গেছে গা 6 মাস। কয় মাস? কথা কয় কয় মাস? 6 মাস গেছে গা। পরে আপনি গিয়া জিজ্ঞাসা এমপি সাহেব আপনি না কইসলেন আমরা ঘরের এই একবারে বেলে মসজিদের সামনে বেড়ে কি তারা করবেন, পানির ভিতরে দিয়ে বলে ওয়াল তুইলা লাইবেন, এরপরে বলে ফাঁকা করে লাইবেন, আমরা ফিস লাগাই পড়েছি গায়ে ফাঁকা দিয়া এ কো রাস্তা মাস্তা দিয়ে কিছু করেন না। মানে নির্বাচনের আগে আমরা কত কথা কই লইয়া বইয়া রয়েছি কিন্তু ধোকাবাজ, প্রতারক, মানুষকে লোভ দেখাইয়া, লালসা দেখাইয়া, উন্নয়নের গল্প শোনাইয়া মানুষের ভোট তুমি নিয়েছো ধোকাবাজি করে, তুমি কখনো জান্নাতের মুখ দেখবা না, ঠিক কিনা? এটা কি আমার কথা না নবীজির কথা? কথা না আমার কথা না নবীজির কথা? কত সাংঘাতিক কথা, কত আমরা তো এটার কিছু মনে করি না, আমরা এটার কিছু মনেই করি না। এটা আপনার কাছে আমানত, আপনি এই ভোট আপনি জায়গা মতো দিতে হবে, যেহানো মন্দির এহানো দিলে আপনিও আসামি হবে। আরো সহজ করে কই, মনে করেন 5 জনে দাঁড়াইছে এমপি পদে, কয়জন ঘুমাইলেছেন আপনারা? তো মঞ্চের তাহলে কিতা করতেছেন আপনারা? উত্তরটা না। কয়জন? ওইটা তো এখনো কয় না, সবাই বলেন কয়জন এমপি নির্বাচনে দাঁড়াইছে? কয়জন? 5 জন। আর আপনি তো এই 5 জনকে চিনেন, এই 5 জন তো এই এলাকাতে বাড়ি, 5 জনের নির্বাচনে দাঁড়াইছে। আর আপনি চাইবেন কেডায় সুর, কেডায় বাটফার, কেডায় বদমাইশ, কেডায় ডাহাত, কেডায় টেন্ডারবাজ, কেডায় গম খাইয়ালায়, টিন এসে টিন খাইয়ালায়, হগিন্দি বেডির লেগে বিস্কুট এসে সেই বিস্কুট বেড়াইয়া খাইয়ালায়। এটি তো আপনি চিনেন, চিন্না সাইরা অহন আপনি ভোট দিছেন। আচ্ছা আল্লাহ আল্লাহ করে কোনো মতে আল্লাহ ঘড়ির কাটাও দাম কর। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ইয়া কয়জন না দাঁড়াইছে? পাঁচজনের ভিতরে আপনারাও শান্তি না, আর যারা দাঁড়াইছে এটা শান্তি না? না দাউদ কান্দি। ও আচ্ছা, কারবার করতে গেছে। হ্যাঁ, তাহলে দাউদ কান্দি পাঁচজন আপনি চিনেন, কেডায় বালা, কেডায় খারাপ, কেডায় মদ খায়, কেডায় আওলা বলা কথা কয়, তারপরে কেডায় মাহফিল হইতে দেয় না, তারপরে গিয়া কেডায় আলে বলা মারে বেজ্জতি করা আসেনি রে কারবার? আমরা এই মানুষটি চিনি নি সব রে। এবার হুজুরে ওয়াজ করতে গেছে, এবারে মাইক টান দিয়া লয়ে গেছে গা। এরকম আসেনি বাংলাদেশ? ইমাম সাহেব ওয়াজ করতে আছে, শুক্রবারে ওয়াজ করছে সুদের বিরুদ্ধে। আমরা সভাপতি যে সুদ খায় এবার তো করতে পারতো না। সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, পরে সভাপতি সেইটা বৃহস্পতিবারে ফোন দিছে, জোর আপনার আউন লাগতো না, আমরা অন্য ইমাম চাই আলাইছি। ইমাম সাহেব কান্দা দিছে, আরে আমি শুক্রবারের পরে গেলে বেতন দিব কইছি, সুইটা সেটার হাফ প্যান্ট পায়জামা সিরা রইছে, আমার বউয়েরও কাপড়টা নাই, আমারও লুঙ্গিটা সিরা রইছে, আমার বড় খরাহি টান ফিরা রইছে, আমার এবিলে বেতন আরে চাকরি নাই, তো বেতনও তো নাই। হুজুর একটা আহা কই একটা চিল্লান দিছি, আল্লাহর আরশ পর্যন্ত চিল্লানটা ফুটছে গেছে গা। নবীজি কখনো চিল্লান দিতে বুঝ করে দিও, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, ওই যার উপরে জুলুম করেছে তারে কয় মাজলুম, মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই, ডাকটা দিতে দেরি, কবুল হইতে দেরি হয় না। ইমাম সাহেব যখন আল্লাহ কইয়া ডাক দিছে, লগে লগে আল্লাহ ডাকটা তো কবুল হইয়া গেছে। সুবহানাল্লাহ কইতেন না? তোমরা কম করছ, তোমরা কম করছ। ইমামকে চাকরি খেয়ে ফেলেছ কোরআনের কথা বলার কারণে, মঞ্চ থেকে বক্তাকে নামিয়ে দিয়েছো বেজ্জুতি করে হকের কথা বলার কারণে। মনে রাখবা, যেদিন গেছে একেবারেই গেছে, আর সেই দিন ফিরে আসবে না। এবার যদি বাধা আসে, বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা। তাকবীর।
এমনে এমনে আর অধিকার ছেড়ে দেওয়া হবে না। ইমাম সাহেবরা সহজ সরল ভাইয়া, ভদ্র মানুষ পাইয়া, কথা নাই বার্তা নাই চাকরি খাইয়া লাও, কথা নাই বার্তা নাই ইমাম হুজুরের সামনেতে মাইক লইয়া যাই গাও, তোমরা বাহের বাড়ি আর আমরা মামুর বাড়ি বেড়াইতাম আইছি নাকি? তোমার যেমন বাবার বাড়ি আমারও বাবার বাড়ি, ঠিক কিনা কন? বাধা আসবে তো লড়াই হবে, আর একটাও বোঝাপড়া ছাড়া ছেড়ে দেওয়া হবে না। অনেক হয়েছে, অনেক খেলছো তোমরা, তামাশার একটা শেষ আছে, ঠিক কিনা কন?
আপনারা সচেতন হন। কোনো ব্যক্তির কাছে কোনো মসজিদ জিম্মাদারি হয়ে জিম্মায় যাইতে পারে না, ঠিক কিনা কও? জিম্মি হয়ে গেছে মসজিদগুলা, মাহফিলগুলা, সমাজগুলা, বাজারগুলা, রাষ্ট্র সব জিম্মি হয়ে গেছে। না, এখানে কেউ ধনী কেউ গরিব থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু কেউ রাজা হবে কেউ প্রজা হবে এটা আমরা মেনে নেব না, ঠিক কিনা কও? রিক্সাওয়ালা রিক্সাওয়ালার মতো থাকবো, গরিব গরিবের মতো থাকবো, ধনী ধনীর মতো থাকবো। তোমরা যারা স্থানীয় তারা তাদের মতো থাকবা, বেদেপল্লী যারা তারা বেদেপল্লীতে তাদের ইজ্জত আব্রু নিয়ে তাদের সংস্কৃতি নিয়ে তারা থাকবে, মাদ্রাসা মাদ্রাসার জায়গা থাকবে, হুজুর হুজুরের জায়গায় থাকবে, মসজিদ মজলিসের জায়গায় থাকবে, কেউ কারোর জন্য বাধা হওয়া যাবে না, ঠিক কিনা বলো? খুব সাবধান, আল্লাহ যেন মাফ করে, সবাই কওয়া আমিন। কোন কথাটা কইতাম রিস্তা? ধোকাবাজ। কয়জন এমপি? কয়জন? অসংখ্য ধন্যবাদ। পাঁচজন দাঁড়াইছে। এখন আপনি তো জানেন কেডায় সুর কেডায় বাটফার, আগে না কইতেন পারছেন না কেন? হ্যাঁ, এই সুর কুন্ডা আপনি জানেন, বাটফার কুন্ডা। বলে হুজুর এটা আপনি জানাম কেমনে? জানবেন এমনি। নির্বাচনের আগে তার বিডাত কুত্তা ঘুমায়, তে ফাঁস করার পরে বাড়ি করছে, এরপরে ঢাকা গিয়া বাড়ি করছে, এরপরে যদি ভাগ্যা যে কেমন লাগে এর লেগে আগে আগে সেকেন্ড হোম মালয়েশিয়া এবং কানাডা গিয়া করে রাখছে। তইলে কি তে ভালো নাকি সুর? কারণ তুই এমপিগিরি করলে কয়টা বেতন পাস? তোর ডাহা বাড়ি হয় কেমনে? আচ্ছা হইলে হইছে, বাইতো বাড়ি করছ, এরপরে তুই কানাডা, এরপরে গিয়া তুই মালয়েশিয়া বাড়ি করস, তুমি টেহা পাও কই? কয়টা বেতন পাও তুমি? আমরা ইমামের বেতন তো তুমি পাও না, আমরা মুয়াজ্জিনের বেতন তো তুমি পাও না। তুমি যেমনি চলো, এখানে এটা দিয়া লাও, হ্যাঁ এটা দিয়া লাও, এরপরে তোমার বউয়ের এক গাড়ি, তোমার ফুতের এক গাড়ি, তোমার আরেকটা গাড়ি, একটা কিতা কারবার কি কই ফেলে এই টেহা? এই টাকা তোমার টাকা, এই টাকা আমার টাকা, ঠিক কিনা বলো? আমরা টেহা দিয়া বাবুগিরি দিয়াছ, গিন্নির ফুতের নাম মিয়া খা। টেহা হইলে আপনার বেড়াগিরি দেখাইতে এমনি সুবা দিয়া দুইটা বুটবুটি চটান চাইতে। কয়টা বেতন ফাঁস বেড়া? নির্বাচনের আগে বাতাসে লেগা ধরে রেখে লইতে হস, বাতাসে নিয়ে লইয়া যাই গিয়া। আর ওহন তুমি ফুলতে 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 মশাল্লা মনে হয় যেমন 5-6 জন যাইতে আছে, আসলে একজন। কি কারবার কি ধোকাবাজ। আবার আসেন, আমরা কিতা করতাম হুজুর? আমরা কাম আছে তো কইয়া লইতাম নি, কইয়া লইতাম নি। আমরা এই কারবার করছি, এই গোনার লাইন আমরা খুললা দিছি। কারণ আমি জানিতে সুর, আমি বুট দিয়া এই সুরেরও যদি ফাঁস করাই দেয় তাহলে কি চুরির লাইনটা কমে না আরো বাড়ে? তে আরো চুরির লাইন ভাইয়ে না লাইছে মশাল্লাহ। তাই জনগণে ভোট দিয়া তারা জায়গা মতো পৌঁছাই দিছে, তার ওহন চুরির কারবারটা সাহেব হইছে বালা। তাইলে এবার আপনারা কাছে বিচার, এই উঠল না কে রে?
ও মসজিদের ইমাম সাহেব, তো এটা কোন যে লক্ষ্যে যেমনি আর্থ আছেন মনে হয় সেটা রয়েছে না আপনি শীত এটা করেন, গরমও কিতা করেন কি এটা ইশারা দিলে তো আজান দিতাম যাইতে আছে, আপনাকে আপনার শত্রু। এই যে জায়গাতে সতর্কতা হুজুর আজান দেব, এই তোমার কিতা রাজার লগে হাজার দৈরার লগে ইডি ইডি। তে মনে করছে হুজুরে দিয়ে উঠে আমার সমস্যা কি, তা মারাত্মক সমস্যা। এই সিফা দিয়ে বয় না, তে মনে করছে অন্য হুজুর বয় তারে মার হাবা বলো জোরে। এবার উচিত কথাটা বিচারটা করে আলাম আপনারা, আমি জায়গা মতো নিয়ে দিছি। এখন এই পাঁচজনের ভিতরে যে সাংঘাতিক সুর, আমরা হগলে মিললে ভোট দিয়া তার এমপি বানাইলাম, তার চুরির লাইন কি বন্ধ হয়েছে না আরো খুলছে? এবার আপনারা বিচারটা করেন, যারা যারা ভোট দিয়া তার এমপি বানাইলো আর তে এমপি হওয়ার কারণে চুরি করলো, তে যদি চুরি করে 200 গোনা পায়, যে তারা ভোট দিছে তার আর কিছু গোনা টোনা এটা না, এটা তো জানাইলাম তো, আপনারা জানাই রাখলাম তো, তার আর কিছু গোনা টোনা আসেনি রে, কারণ তারা ভোট দেওয়া নেয় না, তার চুরির লাইনটা খুলছে। তো এলে তাতে চুরি করে যদি 200 গোনা পায়, যারা ভোট দিয়া তারে সেই চুরির জায়গাত নিছে তারাও 200 গোনা। মাছ ধরুন্যার যেই বাঘ, ডুলারা হুন্যার হেই বাঘ। কোনো হেন আলগা ওয়াজের দরকার নাই, ঠিক নি রে? মাছ ধরুন্যার যেই বাঘ, ডুলারা হুন্যার এই হেবারে চুরি করুন্যার যেই বাঘ, ভোট দেউন্যার হেই বাঘ। বুঝছো হুন্যা কারবার কইর একটু বক্কর করে যে 500 টাকা পাইয়া দিয়ালা, হুদা তো দাও না, আরো তোমরা কত টান করো এই খবর আছে তো আমার কাছে, কইয়া লাইতাম রে। তোমরা নিজের আব্বার নাম বেড়াইয়া বদলাইলেছ না ভোট দিতে গিয়া। পয়লারটার বেলা তার বাপের নাম ঠিক রয়েছে, পরের বার তে কুদ্দুসের ভোট দিতে গেছে আলমগীরের ফুতে, আলমগীরের ফুতে গেছে কুদ্দুসের ভোট দিত, কুদ্দুসের ফুতে বাপের নাম হইল মোহাম্মদ আব্দুর রহিম। মনে করো কুদ্দুসের বাপের নাম কি, আর হেতার বাপের নাম হইল আলমগীর হোসেন। তার নিজের ভোট যখন তে কুদ্দুসের ভোট দিতে গেছে তারটা তো শেষ, বাপের নামও ঠিক তার নামও ঠিক। তো যখন জাল ভোট দিতে গেছে কয় কি না আব্দুল কুদ্দুস, আসলে কি তার নাম আব্দুল কুদ্দুস? তাই ফইলা কইয়া বলছে আব্দুল কুদ্দুস। আচ্ছা তো নিজের নাম বদলাইলে বদলাইছত, এটা কাম লাগলে আবার ঠিক করে লাগবি, কতক্ষণ পরে থাক না তুই না দিয়া দুইয়া টুইয়া অজু টজু করে তুই বদলাই লবি। তখন জিজ্ঞেস তোমার আব্বার নাম কি? আব্দুর রহিমের জায়গায় হাতে কইয়া বইছে কি আব্দুল, তার বাহের নাম বলে আসলে আব্দুল আলমগীর, আর তে কইয়া বইছে আব্দুর রহিম। এখন আলমগীরের ফুতে তুমি যে কইলে আমি রহিমের ফুত, তইলে এবার তুমি কও যে তে বাপ বদলাই যায় আমরা দেশ তারে কি কাজ?
এই কথা কোন যেত না মাহফিল। কিন্তু কারবার তো এটা এটাতে করছে। তার বাপের নাম কি অন্য বদলাইছে, তার নিজে বদলাইছে? সাক্ষী আসেনি রে? পাঁচজন পুলিং অফিস, ইয়া কি কয় এজেন্ট, পুলিং প্রিজাইডিং আনসার এবারে এসে হিন্দি আছে রইছে। এখন হেতারা হলো এজেন্ট হলো পাঁচজন সাক্ষী, পুলিং আর প্রিসাইডিং হয়েছে দুইজন, সাতজন, আনসার একজন, আটজন। তে তো নিজে বদলাই নে। এই আটজন সাক্ষী রাখিয়া তুই তোর বাহের নাম বদলাইছ, তোর বাপে যদি কেয়ামতের ময়দানে কয় রে সলিমুদ্দি কলিমুদ্দি যেমন এমপি হইব, তুই আমার নাম বদলাইয়া তুই গিয়া কি কি কইছ, তুই কোন চাই, তুই কিতা কাম করছ, তুই দি তোর বাহার নাম রহিমের জায়গা আলমগীর কইয়া বই, আলমগীরের জায়গা আব্দুর রহিম কইয়া বইছ, আরে আল্লাহ কেন তোর জন্ম দিছিলাম, আরে এই ফিতনে আমি জন্ম দিছিলাম রে, আরে তে করছে কি তারে, তার বাপে যে তারে জোতাইতো ধরছে না, কপাল বালা, ঠিক কিনা কর। আরেকবার এমপি হইব, তুমি নিজের বাহার নাম বদলাও কি তা? বীরতলার মহিলারা বোধহয় কইতাছে আজ যা লাগাইছে হুজুর আমরা বেড়াইতে ধরছে বেরিয়ে বালা, বেরিয়েতে জামাই নাম্বারে বদলাইয়া ভোট দিয়া ইয়ে পড়ছে না, দুই চার বউ রহিমার বউ কইয়া ভোট দিয়া ইয়ে পড়ছে বেরিয়ে। আমি তো কইতাম আম্মা গো, আপনি যখন কুদ্দুসের বউ রহিমের বউ স্বীকার করছে, তো ভোট দিয়ে আর কুদ্দুসের ঘরে আইসেন কিন্তু রহিমের ঘরে না যাইবে, ঠিক কিনা ক? আপনার তারা বুঝে না এটি যে গোনা, আপনার তারা বুঝে না এটি যে গোনা, কত বড় ধোকা। আল্লাহ নবী বলে দিয়েছেন ধোকাবাজ কখনো জান্নাতের মুখ দেখবে। 3 নম্বর খেয়ানতকারী। খেয়ানতকারী আমানতের খেয়ানত। আপনার কাছে আমি 50 টাকা রাখছি, এটা আপনি আবার টাইম মতো দিয়ে দিবেন। আমার মাফলারটা আপনার কাছে রাখছি, ভাই আমি অজু করাব, আপনি কিন্তু মাফলারটা রাখছেন। আমি অজুর সময় যখন ওই নাহ পানি দিতাম লইছি, এবারে বুঝে এই টাইমে তো কোনো ফিরা চাইতে পারতো না, এবারে নাহ পানি দিতে আছে, আপনি পিছিয়ে দিয়ে আসতেই করে লাল্লারাই বাইক গিয়ে মাফলার গাও দিয়ে উঠতে রয়েছেন। আপনি ধোকাবাজ, আপনি প্রতারক, আপনি আমানতের খেয়ানত করেছেন। আপনার কাছে আমার আমানত রাখছি, ও আমার মাফলারটা কিন্তু রাখেন, আমি কিন্তু অজুটা কইরাই, আপনি অজু কইরাইয়া দিয়ে আমার মাফলার নাই। আপনি কত বড় খেয়ানতকারী, আপনি আমানতের খেয়ানত করেছেন। ভাইয়েরা আমার, আমি মুশতাক ফয়েজি আপনাদের শত্রু না। এই জায়গাটাতে মাহফিল করছি 6 বার না 7 বার, এই জায়গাটাতে আমি আপনারা নিজের মানুষও, আমরা বাড়িও কুমিল্লা, আপনারা বাড়িও কুমিল্লা। আপনার একটা মানুষ জাহান্নামে গেলে আমার কলজায় মানত নাও, আমার কলজায় মানত না। আল্লাহ যদি দয়া কইরা আমারে জান্নাত দেয়, যদি দেয় আর কি, যেই জিন্দিগি করতে আসি ফায়াম না না ফায়াম বেশি ভরসা পাই না, তারপরেও যদি আল্লাহ মায়া কইরা দিয়া দেয় জান্নাতরা, আমি তো চাই সকলে মিল্লা আমরা একটা জান্নাত দেব। আমরা যারা কুমিল্লার তারা আছি, আমরা একটা কোনা দিয়া দিয়ে দিলে লম্বা একটা ফুলবালিশ বানাইয়া সকলে আন্দাজে উত্তর দিলাম কেন, হ্যাঁ আমরা কাজ কাম কি তাই তো কোনো কামও নাই, খালি উঠতে উঠতে খাওয়াও না, মার হাবা কয় না রে। আমরা জান্নাত যাওননি যাওননি, এই সকলে মিললে যাইবে না রে? তো সকলে মিললে আমরা জান্নাতও যাম। আর আমরা একটা দরখাস্ত দিয়া রাখলাম, আল্লাহ আমরা যারা মিলমিশ করে সারাটা জীবন চলছি, আমরা একটা কোনা দিয়া দিয়া দিয়ে বেশি জায়গার লেগে আমরা কোনো বাড়াবাড়ি যেতাম না, খালি কোনো মতে সিটুইয়া কইতুইয়া গড়িয়ে মরিয়ে হুত্তাম ফাললে সারে। আর আপনি টেনশন করেন না, আমরা আপনার জান্নাতের ভিতরে কোনো দুষ্টামি বেয়াদবি এটার মধ্যে আমরা দেখাইতেন না। আমরা এক কোটা দিয়ে হইতা থাম, টাইম মতো ডাক দিলে ঘুমের তুইটা খায়াম, আর বাইরে দিয়ে খিদা লাগলে আবার উঠটা ফেরেস্তারারে কয়াম, তারা যদি দেয় খায়, আমরা নইলে বাড়াবাড়ি ফিটা ফিটির মধ্যে আমরা না, ঠিক নিও? তবে আব্বা ও আমার কলজার টুকরা দি ফলাফান রে, ও ফলাফান, তোরা আমি যে কত মায়া করি রে তোরা জানোস না। আসলে আমি বেশি মায়া করি বুড়া বেড়াইতে রে, বেশি মায়া করি না। না করার কারণ আছে তো, আমি যদি বুড়া বেড়ারে কই দৌড় দেন তারপরে দৌড় দিতে পারবো? আবার কইব হুজুর আপনি যান, আমি আস্তে আস্তে আইতে আসি, শরীরটা লই আই। মুসলমান, আমি যুবক ফলানিরে বেশি মায়া করি, আমার নবীজিও বেশি মায়া করছে। কারণ সমাজ বিনির্মাণে, রাষ্ট্র বদলানোর ক্ষেত্রে, সভ্যতা গড়ার ক্ষেত্রে ওই বুড়ো মুরব্বীদের চাইতে বেশি ভূমিকা পালন করেছে আমার যুবকেরা, ঠিক কিনা? এই যে 5ই আগস্ট গেল, এই 5ই আগস্টে মুরব্বীদের যেই ভূমিকা, যুবকদের ভূমিকা কম না বেশি? একটা মুরব্বী পাইবে, এবারে যে বুড়ো হয়ে গেছে গা, দাড়ি ফাইকা গেছে গা, মুছ ফাইকা গেছে গা, চুল ফাইকা গেছে গা, টান টান চামড়া ফোড়া হইছে, এরপরে গিয়া দাঁত ফইরা গেছে গা। এবার আর এত তাদের পরেও আপনি যদি কোনো আপনি মইরা গেলে গা দেশটা স্বাধীন হইব, যান কুদুর আগাইয়া কুদুর মইরা। আবার আর জীবনেও রাজি হইত না। কিন্তু আমার আবু সাইদ তে তো বিয়েও করছে না, তে তো সংসার ধর্ম কিছু বুঝা গেল না, তে ইউনিভার্সিটিতে না পড়ে, তে বুঝছে পুলিশের সামনে সিনা টান টান করে দাঁড়াইতে হবে। আমার আবু সাইদ টান টান করে দাঁড়িয়ে গেছে, বন্দুকের গুলি করেছে একবার না তিনবার। আমার আবু সাইদ পিঠ দেয় নাই, বারবার বুক পেতে দিয়েছে, ঠিক কিনা কয়? আমার মুগ্ধ বারবার পানি পানি বলে পিপাসার্ত মানুষগুলোকে পানি পান করাইয়া নিজে এক বুক পিপাসা নিয়া আল্লাহর দরবারে হাজিরা দিয়ে ফেলেছে, ঠিক কিনা করো? তাহলে বদলাইতে গেলে এই পৃথিবী বদলাইতে গিয়া যুগে যুগে যুবকেরাই অবদান রেখেছে। ও কলজার টুকরানি যুবকটি রে, ও যুবক, আমার কলজাটা যদি তোরারে বার করে দেখাইতাম পারতা, দেখলো পুরাটা কলজার ভিতরে হুদা যুবক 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 লেখা, এই উপরের লাইন লেখা যুবক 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 যুবক, সব লাইনে লাইনে হুদা যুবক যুবক লেখা।
কারণ আমি জানি এই সমাজ বদলাইতে হলে আমার যুবকের দরকার। এই শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আল্লাহর আইন যদি দিতে চাও, সৎ লোকের শাসন যদি দিতে চাও, তাহলে আমার যুবকরা যদি পাঞ্জা লড়ে, তাহলে খোদার কসম এই জমিনে কলেমা খচিত পথ করে পতাকা উড়বে, আর দুঃখী মানুষগুলোর মুখে হাসি ফুটবে। আমার দেশে আল্লাহর দেয়া বিধান ইসলাম কায়েম হয়ে যাবে। ঠিক কিনা বলো? এই যুবকদেরকে আগাইতে হবে। তোরা মোবাইল তো চালাইবি, মোবাইল তো চালানোর লেগে, কিন্তু সারাদিন না, কলামুড়ার সিফাত না, খের কুইরাত না, ব্রিজের উফরে না, 5 মিনিট 10 মিনিটের লেগিয়া দেখবি কেউ কোনো মেসেজ টেসেজ ছড়াইছে নি, আব্বাই কোনো ফোন টোন দিছে নি, চাইয়া সেটা আবার পকেটে ঢুকাই রাখবি, লেখাপড়া করবি, মেহনত করবি, কামাই করবি। এই যে অহন যারা অবসর, পরীক্ষা টরীক্ষা দিছ, ডিসেম্বর মাস পরীক্ষা শেষ হয়েছে, সারা সাবডিডি কুবাইয়া কয়টা রৌন লাগাইবি, কয়টা ফেজ লাগাইবি, শখ করে করে লাগাইবি, টমেটো লাগাইবি, কয়টা কাঁচামরিচের চারা লাগাইবি, কয়টা ধনিয়া পাতা হালাই রাখবি, ঘরের পিছে যে গাতাটা এটা আর কুদ্দুর বড় কইরা কয়টা তেলাপিয়া হালাই রাখবি, তেলাপিয়া হালাই রাখবি। ঘরে যখন বাজার টাজার না থাকবো তুই হ্যান তে তেলাপিয়া দুইটা ধরে আনবি, হ্যান দিয়া ওই খেতের দুইটা ফেজ আনবি ফাতাওয়ালা সহ, তোর আম্মায় ফুল্লা ফুল্লা ফেজ দি দিয়া তেলাপিয়া দি দিয়া ধনিয়া পাতা সিডা দিয়া কাঁচামরিচ ফাইডা দিয়া দিতাম নি আর কুদ্দুর খাইতে না। হুদ আজাইরা আটবি না, আজাইরা খাইবি না, আজাইরা মানুষ বালা না, আজাইরা মানুষ বা বউও পছন্দ করে না, বউও পছন্দ করে না আজাইরা বানায়। তুমি সারাদিন হিতা থাকবা, এটা বউ কইব কিতা রে, এটা কিতা লই ফেলা হাতুইরা ল্যাংড়া এটা খালি দিয়ে হিতা দিয়ে বউ পছন্দ করে না যে সারাদিন হইতা থাকবা, মেহনত করে আইবা, মন মতো ঘুমাইবা। আমার একজন আইয়া কই ঘুম হয় না, আমি কই তুমি ডেইলি 1 ঘন্টা দৌড়াইবা, এমন দৌড় মনে বুঝুম তোমার এখানে দৌড়াইতেছে, তুমি দৌড়তে থাকবা, দৌড়তে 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 1 ঘন্টা ঘুম হয় না, আরে ঘুমে তো উঠতি না তুই, ঠিক কিনা কও? এই আমার ফলাফেনে গুছো হইয়া বইয়া থাকিয়া এটা মেরুদণ্ড গেছে গা বেহা হইয়া, ফুসফুস টুসফুস কোনো কাম করে না, ফেরো খিদা লাগে না, এটা অচল হইয়া গেছে গা। এটা যে কেমনে কিতা করো আমি বড় টেনশনে আছি, ফলাফান লইয়া মায়া করি দো।